আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ইতিমধ্যে একবার বা দুইবার IELTS পরীক্ষা দিয়ে দিচ্ছেন কিন্তু ভালো রেজাল্ট করতে পারেননি, এখন একটা ডিলেমার মধ্যে পড়ে গেছেন যে আসলে আবার পরীক্ষার জন্য বসবেন নাকি অন্য কিছু করবেন বা কোনো সিদ্ধান্ত নিতে পারতেছেন না। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। মনে করুন আপনি হচ্ছে এই বছরের মানে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে IELTS কোর্স শুরু করছেন। শুরু করার পর আপনি তিন মাস কোর্স করছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ পর্যন্ত আপনার কোর্স ছিল। মার্চে আপনার কোর্স শেষ হয়েছে, তারপর হচ্ছে এপ্রিল মে আপনি হচ্ছে দুই মাস আরো নিজে নিজে প্রস্তুতি নিছেন, নিয়ে হচ্ছে আপনি জুন মাসে পরীক্ষা দিছেন। পরীক্ষা দেওয়ার পর আপনার রেজাল্ট আসলো ফর এক্সাম্পল ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আপনি শুরু করছিলেন কবে? আপনি শুরু করছিলেন জানুয়ারি মাসে, এরপরে আপনি পাঁচ থেকে ছয় মাস প্রস্তুতি নিছেন, নেওয়ার পর আপনি এক্সাম দিছেন, দেওয়ার পর আপনার স্কোর আসলো ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ। এইটা অনেকের জন্য একটা ডিসঅ্যাপয়েন্টিং স্কোর, because পাঁচ থেকে ছয় মাস পরিশ্রম করার পরে যদি আমার কাঙ্ক্ষিত স্কোরটা না আসে, ডেফিনেটলি আমার হতাশ লাগবে। তো ওই সিচুয়েশনে আমার আসলে কি করা উচিত? তো অনেকের ক্ষেত্রে যেটা হয়, এইটাই দেখা যায় তার লাইফের একটা টার্নিং পয়েন্ট হয়ে যায়। টার্নিং পয়েন্ট বলতে কি, নেগেটিভ একটা টার্নিং পয়েন্ট। দেখা যায় সে আসলে IELTS থেকে ঝরে পড়ে যায়, বা ফ্যামিলির সাপোর্টটা সে ওইভাবে পায় না, বা নিজের মনোবলটা অনেক ক্ষেত্রেই নষ্ট হয়ে যায়। বলে যে না, আমার দ্বারা মনে হবে না, চেষ্টা তো কম করি নাই, রেজাল্ট তো আর আসলো না। দেখা যায় তার IELTS স্টপ করে দেয় এবং হচ্ছে মানে এই লাইন থেকে সরে যায়। তো এই সিচুয়েশনে যদি আপনি থাকেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি একটু ক্রিটিক্যালি চিন্তা করেন। আপনি জানুয়ারিতে IELTS কোর্স শুরু করছেন, আপনি মার্চ পর্যন্ত IELTS কোর্স করছেন, এরপরে হচ্ছে আপনি আরো নিচে দুই মাস প্র্যাকটিস করছেন, তারপর হচ্ছে আপনি জুন মাসে গিয়ে পরীক্ষা দিচ্ছেন। তার মানে আপনি প্রায় পাঁচ থেকে ছয় মাস পরিশ্রম করার পরে আপনার হচ্ছে ফাইভ আসছে বা ফাইভ পয়েন্ট ফাইভ আসছে, এবং আপনি জানেন নিজের জায়গা থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপরও আপনার বিদেশ যাওয়ার জন্য যে স্কোরটা দরকার বা আপনার ডিজায়ার যে স্কোরটা ছিল সেই স্কোরটা আসে নাই এবং আপনার এখন খুবই মন খারাপ লাগতেছে। তো আমি আপনাকে বলবো, আপনি যদি পাঁচ থেকে ছয় মাস প্র্যাকটিস করার পর ফাইভ পান, তাহলে আপনি জানুয়ারিতে যখন প্রস্তুতি শুরু করছিলেন নিশ্চয়ই আপনার লেভেল থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর ছিল, ইজন্ট it? তার মানে আপনি পাঁচ থেকে ছয় মাস পরিশ্রম করে আপনার লেভেলটা থ্রি পয়েন্ট ফাইভ থেকে আপনি হচ্ছে ফাইভে নিয়ে আসছেন। তো আপনি খেয়াল করে দেখেন প্রায় দুইটা পয়েন্টস আপনার কিন্তু আপগ্রেড হয়েছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, একটা বিল্ডিং যখন তৈরি করা হয় তখন কিন্তু ওই বিল্ডিং এর ফাউন্ডেশনটা তৈরি করতে সবচেয়ে বেশি সময় লাগে। আর যেই দেখবেন ওই ফাউন্ডেশনটা উঠে গেছে, খুব তাড়াতাড়ি দেখবেন বিল্ডিং পাঁচতলা ছয়তলা পর্যন্ত হয়ে গেছে। তো আপনি যেহেতু এই চার থেকে পাঁচ মাস বা পাঁচ থেকে ছয় মাস সময় দিছেন, সময় দেওয়ার পর আপনি ফোর থেকে বা থ্রি পয়েন্ট ফাইভ থেকে সেটা ফাইভে নিয়ে আসছে। তাহলে আপনি যদি একটু খেয়াল করেন, এখন যদি আপনি আবার প্রস্তুতি শুরু করেন, মনে করেন এখন চলতেছে নভেম্বর মাস, আপনি ডিসাইড করলেন আপনি জানুয়ারিতে এক্সাম দিবেন, আপনি আরো দুই মাস পরে এক্সাম দিবেন। তাহলে আজকে থেকে যদি আপনি আবার নতুন করে IELTS প্রস্তুতি শুরু করেন, তাহলে আপনার কি মনে হয় আপনি কত থেকে শুরু করতেছেন? থ্রি পয়েন্ট ফাইভ থেকে শুরু করতেছেন নাকি ফাইভ লেভেল থেকে শুরু করতেছেন? আপনি কিন্তু এখন আর থ্রি পয়েন্ট ফাইভ থেকে শুরু করতেছেন না, আপনি এখন শুরু করতেছেন ফাইভ লেভেল থেকে। আপনি থ্রি পয়েন্ট ফাইভ লেভেল থেকে শুরু করছিলেন জানুয়ারি মাসে, আপনি ছয় মাস পরিশ্রম করার পর আপনি ফাইভ পাইছেন। তার মানে if you start from today, তাহলে আপনি আজকে ফাইভ লেভেল থেকে শুরু করতেছেন। তাহলে আপনি একটু রেশনালি চিন্তা করেন, থ্রি পয়েন্ট ফাইভ থেকে সিক্স পাওয়া সহজ নাকি ফাইভ থেকে সিক্স পাওয়া সহজ? ডেফিনেটলি ফাইভ থেকে সিক্স পাওয়া সহজ। তার মানে মূল কষ্টটা কিন্তু আপনি করে ফেলছেন। আপনার যে বেসটা দরকার ছিল সেই বেসটা কিন্তু আপনি ইতিমধ্যে বিল্ড করে ফেলছেন। তো এই মুহূর্তে আমার মনে হয় আপনার আসলে গিভ আপ করা উচিত হবে না। আমার মনে হয় যে ফ্যামিলিকে বুঝিয়ে বা নিজেকে বুঝিয়ে আপনার হচ্ছে আবার পরীক্ষা দেওয়া উচিত এবং নিজের যেই জায়গায় ল্যাকিংসগুলো আছে, হতে পারে সেটা রিডিং আন্ডারস্ট্যান্ডিং, হতে পারে যে লিসনিং এমসিকিউতে সমস্যা হচ্ছে, হতে পারে যে না রাইটিং টাস্কতে সমস্যা হচ্ছে। তখন যখন আপনি আবার নিজের প্রস্তুতি শুরু করবেন, যেহেতু আপনি একবার বা দুইবার এক্সাম দিছেন, তাহলে আপনি এখন নিজেই অনেকটাই বুঝতে পারবেন যে না IELTS এক্সামটা কিভাবে হয় বা কোন কোন জায়গা নিয়ে আপনার কাজ করা লাগবে। তো আপনি আপনার উইকনেসের জায়গাগুলো আইডেন্টিফাই করবেন, আইডেন্টিফাই করে সেগুলো নিয়ে কাজ করে আমি সাজেস্ট করব আবার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। কারণ মনে রাখবেন, আপনি যখন জানুয়ারিতে শুরু করছিলেন তখন কিন্তু আপনার লেভেল ছিল থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর, আর আপনি পরীক্ষা দেওয়ার পর স্কোর হয় ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে এখন যখন আপনি শুরু করতেছেন আপনি কিন্তু আর থ্রি পয়েন্ট ফাইভ থেকে শুরু করতেছেন না, আপনি এখন শুরু করতেছেন লেভেল ফাইভ থেকে। তো লেভেল ফাইভ থেকে আপনার জন্য সিক্স পাওয়া যতটুকু সহজ, থ্রি পয়েন্ট ফাইভ থেকে পাওয়ার ততটুকুই কঠিন ছিল। তো আপনি মূল কষ্টটা করে ফেলছেন, এখন আপনি গিভ আপ করবেন না, নিজেকে একটু সামলিয়ে সবকিছু গুছিয়ে আমি বলবো আবার প্রস্তুতি নিন। আর একটা জিনিস মনে রাখবেন, প্রোডাক্টিভ কোনো কাজ কখনোই বৃথা যায় না। এই যে আপনি পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমটা কখনোই বৃথা যাবে না, this will pay off. তো যারা পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারেন নাই বা একবার বা দুইবার রেজাল্ট খারাপ হয়েছে, আমি বলবো আজকের এই ভিডিওটা যাতে আপনাদের জন্য একটা সোর্স অফ ইন্সপিরেশন হয়, আজকের এই ভিডিওটা যাতে আপনাদের জন্য একটা গাইডলাইন স্বরূপ ভিডিও হয়। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব নিজের উপর ভরসা রেখে, আল্লাহর উপর ভরসা রেখে জার্নি আবার শুরু করে দেন, ইনশাল্লাহ এবার ভালো কিছু হবে। Thank you for watching. I'll see you soon with a new video. Allah Hafiz. আসসালামু আলাইকুম।